আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বোর্ড ছাড়াই শুরু হয়ে গেল রাস্তার কাজ। রাস্তা নির্মাণে দুর্নীতির অভিযোগের প্রতিবাদ করায় প্রতিবাদীদের বিরুদ্ধে থানার ঠিকাদারের বিরুদ্ধে অভিযোগ। সরকারি প্রকল্পের ফলক ছাড়াই শুরু হয়ে গেছে রাস্তা নির্মাণের কাজ, কিন্তু সেই কাজের বেনিয়ম, ব্যাপক দুর্নীতি, এমনই অভিযোগ তুলে ক্ষোভে সরব হলেন গ্রামবাসীরা। রাস্তা নির্মাণের কাজে দুর্নীতির প্রতিবাদ করতে গেলে একাংশ গ্রামবাসীর বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করে সংশ্লিষ্ট ঠিকাদারকে দিয়ে শাসানির অভিযোগ। গোটা ঘটনার সামনে আসতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার চাঁচলের ১ নম্বর ব্লকের খাবড়া গ্রাম পঞ্চায়েতের এলাকায় নোসকান্দা এলাকায়। জানা গেছে, নোসকান্দা এলাকায় গ্রামবাসীরা দীর্ঘদিনের দাবি ফলে শুরু হয়েছে রাস্তা নির্মাণের কাজ। NBDD অর্থাৎ উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের থেকে প্রায় ২০ লক্ষ টাকা ব্যয় করে ৫০০ মিটার রাস্তা নির্মাণের কাজ শুরু হয়েছে। কিন্তু গ্রামবাসীদের অভিযোগ, এই রাস্তা নির্মাণে ব্যাপক দুর্নীতি হচ্ছে। এই এলাকায় রাস্তার কাজ শুরুর প্রথম দিকে কোথাও কোথাও ঝোলানো নেই ফলক, ফলক ছাড়াই রাস্তার কাজ শুরু হয়ে গেল। শুধু তাই নয়, মাটির ওপর দিয়েই পাথর বসিয়ে দায়সারাভাবে চলছে রাস্তার কাজ। গ্রামবাসীরা এই ঘটনায় সংশ্লিষ্ট ঠিকাদারকে ধরলে সংশ্লিষ্ট ঠিকাদার গ্রামবাসীদের কোনো শিডিউলই দেখাতে পারেনি বলে অভিযোগ। উপরন্তু গ্রামবাসীদের দুর্নীতির প্রতিবাদ করতে গেলে সংশ্লিষ্ট ঠিকাদার গ্রামবাসীদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
দেখুন, মাননীয়ার সরকারের আমলে চারিদিকে লুট এবং চুরি চলছে, তারই এটা একটা উদাহরণ যে উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদের টাকার যে কাজ, সে কাজের মান যে থাকা উচিত সে মান ঠিকাদার কাজ করতে পারছে না এবং কাজ করছে না নিজে ইচ্ছাকৃতভাবে।
এই ঘটনার পরই আজ মঙ্গলবার রাস্তার নির্মাণের কাজ বন্ধ করে বিক্ষোভে সরব হন নৈশকান্ত এলাকার বাসিন্দারা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছালেন চাঁচল থানার খাবড়াবাড়ির পুলিশ ফাঁড়ির পুলিশ। গ্রামবাসীদের মধ্যে সৈফুদ্দিন এবং ফিরোজ আলীরা বলেন, ফলক ছাড়াই রাস্তার কাজ শুরু হয়েছে, আর সেই কাজেই ব্যাপক দুর্নীতি চলছে।
গ্রামবাসী প্রতিবাদ করতে গেলে কথায় আছে যে চোরের গায়ের বড় গলা।
তারই প্রতিবাদ করতে গেলে সংশ্লিষ্ট ঠিকাদার আমাদের হুমকি দিচ্ছে এবং থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে আমাদের বিরুদ্ধে।
তো উনি এখন নিজের ক্ষমতা এবং শাসক দলের ক্ষমতা দেখিয়ে গ্রামবাসীদেরকে প্রতিবাদ করতে আটকানোর চেষ্টা করছে।
গোটা ঘটনার প্রশাসনিক দ্বারস্থ হয়েছে এবং প্রশাসনের কাছে আমরাও লিখিত আকারে জানিয়েছি।
সারা বাংলা জুড়ে এই ঘটনা ঘটছে।
24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মানিনার নেতৃত্বে যারা চোর তারা ফুলে ফেঁপে উঠছে এবং তারই নেতৃত্বে এই পয়সা দিয়ে তৃণমূল সরকারটা চলছে। এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনিক আমলাদের কাছে অনুরোধ করব যাতে কাজের মান এবং গুণমান টিকে থাকে, এটাই তাদের কাছে আশা করব, মানুষ যাতে সঠিক পরিষেবা পায়। প্রসেনজিৎ শর্মা, ভারতীয় জনতা পার্টি, চাঁচল মণ্ডল পাঁচের সভাপতি।
অভিযোগ বলতে রাস্তার কাজটা একদম অতিরিক্ত খারাপ হচ্ছে, অতিরিক্ত ন্যূনতম মানের কাজ হচ্ছে, যেখানে আমরা মানে কোনো কিছুই জানতে পারছি না কত লাখ টাকার কাজ, কত কিছু, কিন্তু এত বেশি আমরা এরকম মৌখিক যেরকম জানছি যে 3 ইঞ্চি ছোটো চিপসটা হবে, তারপরে 3 ইঞ্চি হবে, তারপর 8 ইঞ্চি ঢালাই। তো ওনারা এমনি মাটি দিয়ে শুধু করে চলে যাচ্ছেন, উপরে শুধু হালকা একটা প্রলেপের চিপস, কিচ্ছু না, মাটি।
আচ্ছা, পাথরের নিচে কি রয়েছে?
তবু আবার রাস্তার মাটি কেটে, রাস্তার মাটিটা কেটেই মাটিটা দিয়েছে।
যেভাবে কাজ হচ্ছে কি মনে হচ্ছে ভালো টিকবে রাস্তা?
টেকা তো প্রশ্নই নাই, 2 মাসের মধ্যেই এই রাস্তা উঠে চলে যাবে। এটা মানে টাকা খাওয়ার এখানে আখড়া। কিছু মানুষ টাকা খেয়ে পকেটে পুরবে, কন্ট্রাক্টর এখানে 40-50 লাখ টাকা নিয়ে যাবে এখান থেকে, আর কন্ট্রাক্টরের গুন্ডাগিরি চলবে। উনি বলছেন আমি যেটা বলে দেবো সেটাই শিডিউল, আমার মুখের কথাটাই শিডিউল।
আচ্ছা, কোথাও কি ফলক টাঙিয়েছে কন্ট্রাক্টর?
কোথাও টাঙায়নি।
বোর্ড টোর্ড নেই?
তা উনি তো বলে দিচ্ছেন আমার মুখের কথাটাই শিডিউল, আমি যা বলবো সেটাই শিডিউল।
আমরা দেখতে পেলাম কোথাও বোর্ড নেই, আপনারা কি দেখছেন?
কোথাও দেখান, আপনারা তো আছেন, দেখান কোথায় বোর্ড আছে বলেন। টাঙানোর নিয়ম বোর্ড, কিন্তু কোথায় আছে দেখান। আর ওনারা তো এখান থেকে টাকা কামিয়ে নিয়ে যাবেন আর গুন্ডামো করে যাবেন, গ্রামের মানুষদেরকে হুমকি দেখাচ্ছেন।
পুলিশ এসছে?
পুলিশ এসছে, পুলিশের কাছে ওনারা কমপ্লেন করেছেন যে যারা গ্রামের মানুষ, এই রাস্তা গুরুস্থানের রাস্তা, এখানে সব মানুষ এই রাস্তার এই যে জায়গাটা এটা দান করেছেন, দান করার পর গুরুস্থানের একটা রাস্তা যেন একটা মাইয়াত মারা গেলে এদিক দিয়ে নিয়ে যায়, তার জন্য এই রাস্তাটা যেন ভালোভাবে করা হয়, গ্রামের মানুষ সেটাই চাইছে। তার জন্য বলতে এসেছিলো যারা কাজ করছে তাদেরকে বলতে এসেছে আপনারা কাজটা শিডিউলটা দেখান এবং কাজটা কীভাবে হচ্ছে সেটা দেখান, আপনার কাজটা খুব খারাপ করছেন আমাদের মনে হচ্ছে। সেটা বলতে গিয়ে কন্ট্রাক্টরের পাল্টা হুমকি, উনি বলছে আমি পুলিশ দিয়ে তুলে নেব, কন্ট্রাক্টর দিয়ে তুলে নেব কাজ, গুন্ডা দিয়ে তুলে নেব কাজ।
আপনার নামে কি এফআইআর হয়েছে?
আমার নামে এফআইআর হয়নি, আমি সেদিন ছিলাম না, আমি সেদিন ছিলাম না।
কার কার নামে? আচ্ছা, অন্যদের নামে, অন্যদের নামে হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, মানে প্রতিবাদ করতে গিয়েই এফআইআরটা হলো।
হ্যাঁ, প্রতিবাদ করতে গিয়ে এফআইআরটা হয়েছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাই রাস্তার কাজটা খুব ভালোভাবে হোক, মানে যেভাবে আছেন সেভাবেই হোক কাজটা। যেহেতু এটা গুরুস্থানের রাস্তা, মারা গেলে এদিক দিয়ে মানুষকে নিয়ে যাবে, ওর শেষ যাত্রা, এটা শেষ যাত্রা, একটা ভাঙাচোরা রাস্তা দিয়ে তো যেতে পারে না, একটা ভালো রাস্তা দিয়ে যেন যায়, আমরা এটাই চাইছি।
আপনার নাম?
আমার নাম ফিরোজ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।